আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস যেন আমাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে দেয়। রমজান মাস যেন আমাদের জীবনের সব ভুল ত্রুটি গুনাহের কাফফারা হয়ে দাঁড়ায়। সেজন্য আমরা অবশ্যই এই সামনের রমজানের জন্য কয়েকটা বিষয় আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের 2 মাস আগ থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। আমরা অবশ্যই কয়েকটা বিষয় খেয়াল করে আগে থেকেই রমজানের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে নিয়ত ও অন্তরের প্রস্তুতি। আমরা অবশ্যই আগে থেকে নিয়ত করে নিব যে এই রমজান আমাদের অন্য সকল রমজানের মতো যেন না হয়, এটা একটু ভিন্নভাবে আল্লাহ পাকের ইবাদতে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই নিয়ত করে আল্লাহ পাকের ক্ষমা এবং মাগফিরাতের আশায় আগে থেকেই প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। 2 নাম্বার হচ্ছে এই রমজানটাকে আমরা কোরআনের সাথে বেশি বেশি সম্পর্ক করব। রমজান যেহেতু কোরআন নাজিল হয়েছে, আমরা অবশ্যই এই রমজানকে কোরআন শিখা এবং কোরআন তেলাওয়াতের মাস হিসেবে বেছে নিব ইনশাআল্লাহ। 3 নাম্বার হচ্ছে নফল নামাজ ও নফল সদকা করার চেষ্টা করব। এই রমজানে আমরা নফল ইবাদত বেশি বেশি করার চেষ্টা করব। আগে থেকে আমরা প্রস্তুতি নিব যে এই রমজানে আমরা একটা মুহূর্ত অবহেলা করে সময় কাটাবো না ইনশাআল্লাহ। 4 নাম্বার তাওবা ও আত্মশুদ্ধি। এই রমজানে আমরা নিজের পরিশুদ্ধ করা, নিজের খারাপ অভ্যাসগুলোকে তরক করে নতুনভাবে জীবন গড়ার চেষ্টা করব এবং খারাপ অভ্যাসগুলো থেকে বিরত রেখে এই পুরো রমজান মাস এটার প্রস্তুতি নিব। 5 নাম্বার জিহ্বা ও চরিত্র সংযম। রমজানুল মোবারকে আমরা অবশ্যই মিথ্যা কথা এবং মানুষের গীবত না করে পুরো সময়টা আল্লাহর ইস্তেগফার, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করব। হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা কাজ থেকে বিরত না রাখবে, আল্লাহ পাকের তার এই রোজা অর্থাৎ পানাহার থেকে বিরত থাকার রোজার কোনো প্রয়োজন নেই। 6 নম্বর হচ্ছে যাকাত ও সদকা দেওয়া। পুরো রমজান মাসে আমরা যে কোনো একদিন যাকাত এবং সদকা অর্থাৎ যাকাতের হিসাব করে মানুষকে যাকাত দেওয়ার চেষ্টা করব। কারণ পুরো বছরের যে কোনো দিন যাকাত আদায় করতে পারি, কিন্তু রমজান মাসে দিলে এটার আলাদা করে একটা আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ সওয়াব দান করবেন। যেহেতু রমজানের ব্যাপারে রাসূল বলেছেন একটা আমল করলে 70টা আমলের সওয়াব দিবেন, সেজন্য আমরা অবশ্যই যাকাতটাকে রমজান মাসে আদায় করার চেষ্টা করব। 7, সময় ও ব্যবস্থাপনার পরিকল্পনা করা, অর্থাৎ সময়কে পরিপূর্ণভাবে হেফাজত করার চেষ্টা করা। আগে থেকেই আমরা কিভাবে সময়কে হেফাজত করবো এটা একটা রুটিন নিয়ে কাজ করব। রুটিন মোতাবেক আমরা রমজান মাসে পুরো রমজান মাস ওইভাবে সময়কে কাটানোর চেষ্টা করব, যাতে একটা মুহূর্ত আমাদের জীবন থেকে অবহেলায় সময় নষ্ট না হয়।
তারপর পরিবার ও সমাজকে ক্ষমার জন্য প্রস্তুত করা, অর্থাৎ আল্লাহ পাকের কাছে যাতে সবাই ক্ষমা চাইতে পারে, নিজের পরিবারকে, নিজের পুরো সমাজকে আল্লাহ পাকের দিকে ধাবিত করা, নিজে শুধু একাই আমল না করা, পুরো পরিবারকে আল্লাহর দিকে নিয়ে যাওয়া। 9, লাইলাতুল কদরের প্রস্তুতি নেওয়া। আমরা আগে থেকেই লাইলাতুল কদরের সম্পর্কে জেনে লাইলাতুল কদর তালাশ করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো, অর্থাৎ বেজোড় রাত্রিগুলোতে। কারণ লাইলাতুল কদর এমন মূল্যবান জিনিস, কোরআনুল কারীমে আল্লাহ ইরশাদ করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরের রাত হাজার মাসের চাইতে উত্তম রাত। এজন্য আমরা এই রাতে তালাশ করে আল্লাহ পাকের ক্ষমা অর্জন করার চেষ্টা করব। 10 নাম্বার, বাস্তবিকভাবে আগে থেকেই আমরা একটা রুটিন করে নিব যে প্রস্তুতি কিভাবে নিব তার তালিকা তৈরি করব, যাতে করে এই প্রস্তুতি ও তালিকা অনুযায়ী আমরা রমজান মাসে নিজেদের আমলগুলো করতে পারি, সময় নষ্ট না হয়। আগে থেকেই তালিকা করে, আগে থেকেই রুটিন করে আমরা পুরো রমজান মাসে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করেন।